হ্যালো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তবে দর্শক, পুরো রমজান মাসে আমার কোনো ভিডিও বাট আমি ক্যামেরা বন্দি হই নাই। সো আজকে অনেক দিন পরে আমার নিজ বাড়িতে, নিজ বাড়ির পাশে আর কি একটা অনুষ্ঠানে আমার কিছু ভাই ব্রাদার এরা আসছে, মানে আটরশি, সদরপুর আটরশি থেকে। সো তারা দেখে আমাকে মানে বুঝে নিত, নিজের জেলা বা নিজের ভালোবাসা।
তো এই কারণে ভাইয়ের সাথে বাইরে ছাড় দিলাম না, ভাইয়ের সাথে একটু ভিডিও করতে বন্দি করে ছাড়লাম।
আচ্ছা, ইয়া মানে আপনাদের বাসাটা কোথায়?
ভাই, আটরশি।
আটরশি মানে গ্রাম?
নুরিল্লাকুঞ্জ ইউনিয়ন, মোল্লাকান্দা গ্রাম।
ও, নুরিল্লাকুঞ্জ না? নুরিল্লাকুঞ্জ।
নুরিল্লাকুঞ্জ।
ও, নুরিল্লাকুঞ্জ, আচ্ছা, নুরিল্লাকুঞ্জ, আটরশি।
আটরশি আর কি, সবসময় আড্ডা মাড্ডা দিই।
আড্ডা দেন, আচ্ছা, এই গ্রাম?
গ্রাম হচ্ছে মোল্লাকান্দা গঙ্গানদী।
মোল্লাকান্দা গঙ্গানদী, আচ্ছা, আচ্ছা। যাই হোক দর্শক, সো এই যে আমার ভাই বেরাদার আটরশি থেকে আসছে ফরিদপুরের, মানে অনেকের সাথে আমি এই ঈদে দেখা করতে পারি নাই, তবে আমি আপনাদের কথা দিছিলাম যে ঈদের পর আমি প্রতিটা থানায়, বাট আমার যতগুলো থানা আছে, নগরকান্দা, সালথা, আলফাডাঙ্গা, বোয়ালমারী, মধুখালী, কানাইপুরে, চরভদ্রাসন, সদরপুর, আমি প্রতিটা থানায় যাব। সো আমার ভালোবাসার মানুষগুলো সবাই ভাইয়াকে সাপোর্ট করবা বা একটু পাশে দাঁড়াবা। হ্যাঁ, আমরা সবাই সবাইকে সাপোর্ট করবা, আর আমার ভালোবাসার মানুষ যারা আছো আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা। আর ফরিদপুরের কলিজাগুলো, আপনাদের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
রবি শশী।